আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোনো রকম ওভেন ছাড়াই তেলে ভেজে ডোনাটের রেসিপি শেয়ার করব। আর এই ডোনাট বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে, তাই এই একটা ভিডিও দেখলে আপনারা একদম পারফেক্টভাবে ডোনাট বানাতে পারবেন। আশা করি আমার আজকের এই ডোনাটের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমেই একটা বাটিতে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেব, 1 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট দিয়ে দেব আর 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে কুসুম গরম দুধ দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে দুধের পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে আমি সম্পূর্ণ দুধ একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা বানিয়ে নেব। আর আমি এখানে 1 কাপের থেকে কিছুটা কম পরিমাণে দুধ ব্যবহার করেছি। 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নেওয়ার পর ডোটা বানানোর পর আমার 1 টেবিল চামচের মতো দুধ বেঁচে গিয়েছে। এখন এই ডোটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ডো আধা ঘন্টা রেস্টে রাখার পর ফুলে ডাবল হয়ে যাবে। এরপর প্লাস্টিক র্যাপটা উঠিয়ে ডোর মধ্যে থেকে বাতাস বের করে 5 মিনিটের মতো ভালোভাবে মথে নেব। এখন এই ডোর মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়ে ডোটা মোটা রুটির মতো বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর কতটা মোটা হবে তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। গোল গোল করে কাটা হয়ে গেলে এখন একটা নজেল দিয়ে মাঝ থেকে এভাবে ছিদ্র করে নেব। এই কাজটা আপনারা আঙুল দিয়েও করে নিতে পারেন।
একইভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নেব। এরপর চুলায় একটা পাত্র বসিয়ে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ডোনাটগুলো চুলার আঁচ মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নেব। ডোনাট ভাজার সময় চুলার আঁচ হাই করা যাবে না, তাহলে ডোনাটগুলো পুড়ে কালচে কালার হয়ে যাবে। ডোনাটগুলো হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। ডোনাটের দুই পাশেই এরকম ব্রাউন কালার হয়ে আসলে উঠিয়ে তেল ঝরিয়ে নিতে হবে। এখন ডোনাটের উপরে স্প্রিঙ্কেল দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি, এতে দেখতেও সুন্দর লাগবে এবং বাচ্চারাও অনেক পছন্দ করবে। ডোনাটের ভিতর থেকে কেমন হয়েছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সফট এবং খেতে অনেক ইয়াম্মি হয়েছে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।